মঞ্চে উপস্থিত আমাদের মধ্যে স্বনামধন্য ডাক্তার, ডক্টর এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ অধ্যক্ষ ছিলেন, প্রদেশ সভাপতি ছিলেন এবং পরবর্তী সময় ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং ওই দিন যখন একটা কার্যক্রম ফেস্ট হচ্ছিল, এক পেশেন্ট, এক পুলিশের কনস্টেবল অসুস্থ হয়ে পড়ে গেছেন। তা আমি দেখলাম হঠাৎ করে মানিকবাবু দৌড়ে যাচ্ছে। তো আমি দেখে দেখে আমিও গেলাম, গিয়ে দেখলাম যে কনস্টেবল সেন্সলেস হয়ে গেছে। অন্যরা ভাবছিল একে হসপিটাল নিয়ে যাব, কিন্তু উনি ডাক্তার, উনি জানেন তো, পালস ধরে আমাকে সঙ্গে সঙ্গে বলতো ঠিক আছে। মানবিক এক পরিচিতি, সেটা প্ল্যান করা হয় না, হঠাৎ করে ঘটনা হয়েছে, তার মানসিকতা বোঝা যায় লোকটা কী ধরনের, কি মানসিকতা রাখে। তার জন্য ওই দিন তো আমি বলতে পারিনি, আমার কাছে স্টেজ ছিল না বা মঞ্চ ছিল না। আজকে মঞ্চ পেয়েছি, মানিকবাবুকে পেয়েছি, মুখ্যমন্ত্রীকে। আপনাকে অনেক অনেক সাধুবাদ, ধন্যবাদ। আপনি এমনই থাকুন।
প্রদেশ bjp-র সহসভাপতি ফোন করে, আপনি দাদা একটু কথা বলেন। তখন বললেন যে আপনার নামটা দিতে হবে। কি নাম? বলে আমরা ডক্টর সেল করছি দিল্লিতে, এই সেলে আমি না একটু রাজনীতির সবসময় কমিউনিস্টদের এগেনস্টেই, জন্মের থেকে এদের এগেনস্টে আমি ছিলাম। তো হঠাৎ করে এই ধরনের আমি বললাম আচ্ছা দিয়ে দিন। দেওয়ার পরে প্রথম ওনার সাথে আমার কথা হয় প্রায় 8 মাস আগে, 2016-র। একদিন কি জানি মনে হলো, স্যাটারডে, আমার চেম্বারও বন্ধ, আমি ওনার আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় আমাদের স্টেট অফিস, সেখানে আমি যাই। তখন সুনীলজিও বসেছিলেন ওনার সাথে। আমি আবার একটা কার্ড নিয়ে যাই, আমি আমার যে ভিজিটিং কার্ড। আমি যখন ভিতরে ঢুকলাম ওনাকে আমি দিলাম, my name is Doctor Manik Saha. বলে আরে রাখেন রাখেন, আপনার এটা লাগতো না, আপনার আমি চিনি। সেখান থেকে শুরু। বলে কালকে আপনার জয়েন করতে হবে। তাই আমি বললাম তো আগে কি করলাম, 8 মাস আগে তো আপনি আমার নাম নিলেন, এখন করলেন কালকে জয়েন করতাম। বলে, না না এইসব হবে না, সুনীল দে নেই নেই কালই জয়েন কর না। আমি বললাম কী করে জয়েন করি? আমি কিছু কিছু সামাজিক সংস্থার সাথে যুক্ত এবং তারাও আমার উপরে নির্ভরশীল, অনেক সময় অনেক বিষয়ে পরামর্শ নেয় এবং এগুলো অনেকটা নিউট্রাল সংগঠন।